আল্লাহ বলেছেন কর্মের কারণে ধরা পড়বে, অতএব ধরা পড়ার কর্ম হলো অপরাধ, ধরা পড়ার কর্মের নাম হলো গুনাহ, ধরা পড়ার কর্মের নাম হলো আল্লাহর নিষেধ কাজগুলো করা। কারণ দুনিয়ার কোন জমিনের মানুষও মানুষের কাছে অন্যায় করলেই ধরা পড়ে, নেই করলে ধরা পড়ে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের আদালতেও ধরা খাবে ওই মানুষগুলো, ওই ইনসান, ওই জিনগুলো আল্লাহ পাকের আদালতে ধরা পড়বে তারাই যারা আল্লাহ পাকের নিষেধ কাজগুলো জীবনে করবে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে ধরা পড়বে না এমন মানুষগুলো যেই মানুষগুলোর কঠিন হাসরের ময়দানে আমল নামা যখন পেশ করা হবে, ওই আমল নামাগুলো যখন যেই মানুষের ডান হাতে দেওয়া হবে, ডান দিক থেকে ডান হাতে যাদের আমল নামা আসবে তারা আল্লাহর আদালতে ধরা পড়বে না। পৃথিবীর জমিনে আমরা একটা সময় ছিলাম না, আজকে আছি, আরেকটা সময় আসবে পৃথিবীতে আমরা কেউ থাকবো না। সেহেতু আমাকে আপনাকে দুনিয়ার সাংসারিক জীবন চালানোর পাশাপাশি প্রত্যেকটা মানুষকে মাকসাদ বানাতে হবে, উদ্দেশ্য বানাতে হবে যে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যতগুলো জিনিস দিয়েছেন তার মধ্যে কতগুলো জিনিস হলো বৈধ আর কতগুলো জিনিস হলো অবৈধ, কতগুলো জিনিস হলো জায়েজ, কতগুলো জিনিস হলো নাজায়েজ। আল্লাহর পক্ষ থেকে কতগুলো আহকামাত হলো আমাদের জন্য করণীয় আর কতগুলো হলো বর্জনীয়। অতএব প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাকের আদেশকৃত জিনিসগুলোকে আমল করে নিষেধকৃত অবৈধ জিনিসগুলো থেকে নিজের দিলকে, অন্তরকে ফিরিয়ে আমাকে আপনাকে চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাত পর্যন্ত পৌঁছতে হবে, চির অশান্তির জায়গা জাহান্নাম থেকে বাঁচতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেহেতু ভাই, ওলামায়ে কেরাম কর্তৃক বিশেষ করে আপনাদের এই মসজিদের সুনামধন্য ইমাম এবং খতিব এবং অত্র এলাকার স্থানীয় ওলামায়ে কেরাম, অত্র এলাকার নওজোয়ান ভাইয়েরা এই মাহফিলের ব্যবস্থা এই জন্য করেছেন যে আমাদের প্রত্যেককেই দুনিয়ার অবৈধ মোহ থেকে বাঁচতে হবে, বৈধ মোহ করে আল্লাহর আদেশকে পালন করে, আল্লাহর নিষেধ থেকে নিজেকে বিরত রেখে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যেতে হবে। এই দিক নির্দেশনা দেওয়া হয় যেই জায়গাতে, তারই নাম হলো ওয়াজ মাহফিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে আমি এমন একটা আয়াতে কারিমা পড়েছি, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাকে আপনাকে বোঝাচ্ছেন জাহান্নামে কেন যেতে হবে, জাহান্নামে কোন কারণে যেতে হবে। এই কারণগুলো যদি আমরা মনে প্রাণে দিলের কান দিয়ে শুনি, আমলের নিয়তে শুনি, তাহলে আশা করতে পারি আল্লাহ পাক কোরআনের সাক্ষী, ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ বলেছেন, আল্লাহর নবী আপনি মানুষকে কোরআন দিয়ে উপদেশ করেন, নসিহত করেন, অবশ্যই নসিহত মানুষকে উপকার পৌঁছাবে। তাহলে আমরা যদি দিলের কান থেকে শুনতে পারি যে এই এই কারণে জাহান্নামে যেতে হয়, তাহলে আমরা যদি এই কারণগুলো থেকে নিজেকে বাঁচাতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারলেই যেতে পারবো জান্নাতে। কোথায় বলেন? কথাগুলো দিলের কান দিয়ে শোনার নিয়ত আছে তো সকলেরই। আমার মা বোনদেরকেও বলবো, আপনারা যারা যেখানেই আছেন পর্দার আড়াল থেকে আপনাদের কানকেও সজাগ রেখে আপনারা কথাগুলো শুনেন, কারণ আমাদের প্রত্যেকেরই মাকসাদ একটা, জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যেতে হবে। আপনাদের মাকসাদ আমার মাকসাদ ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করুক, জান্নাতে যাওয়ার মতো মেহনত মুজাহাদা করার তৌফিক নসিব করুক। সকলে বলুন আমিন। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন, প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা জীবন কাসাবাত রাহিনা, কাসাবা অর্থ হলো উপার্জন কৃতকর্ম। অর্থাৎ আল্লাহ বলেন প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা জিন এবং ইনসান তার কৃতকর্মের কারণে আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবে। সবাই ধরা পড়তে হবে।
যেই হোক সে এমন না যে আল্লাহর আদালতে ধরা পড়বে না, কারণ পৃথিবীতে এমন কোনো প্রাণ নাই যেই প্রাণটা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না। যেহেতু মরণশীল প্রাণ জিন এবং ইনসান মালাকুল মউতের স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে, সেহেতু মউতের পরে আমাদের সাক্ষাৎ হলো আল্লাহ পাকের আদালতে। ওই আল্লাহর আদালতে গিয়ে আমাদেরকে ধরা পেতে হবে। আল্লাহ বলেছেন কর্মের কারণে ধরা পড়বে, অতএব ধরা পড়ার কর্ম হলো অপরাধ, ধরা পড়ার কর্মের নাম হলো গুনাহ, ধরা পড়ার কর্মের নাম হলো আল্লাহর নিষেধ কাজগুলো করা। কারণ দুনিয়ার কোন জমিনের মানুষও মানুষের কাছে অন্যায় করলেই ধরা পড়ে, নেই করলে ধরা পড়ে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের আদালতেও ধরা খাবে ওই মানুষগুলো, ওই ইনসান, ওই জিনগুলো আল্লাহ পাকের আদালতে ধরা পড়বে তারাই যারা আল্লাহ পাকের নিষেধ কাজগুলো জীবনে করবে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে ধরা পড়বে না এমন মানুষগুলো যেই মানুষগুলোর কঠিন হাসরের ময়দানে আমল নামা যখন পেশ করা হবে, ওই আমল নামাগুলো যখন যেই মানুষের ডান হাতে দেওয়া হবে, ডান দিক থেকে ডান হাতে যাদের আমল নামা আসবে তারা আল্লাহর আদালতে ধরা পড়বে না।